আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা অধীর আগ্রহে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলারের জন্য অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার অবসান হবে ইনশাআল্লাহ জানুয়ারি মাসেই। আর উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে কিন্তু নতুন করে প্রজ্ঞাপন হয়েছে এবং সেখানে এসেছে বিশাল এক পরিবর্তন। এই যে কি পরিবর্তন হয়েছে সে বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এই যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তন কিন্তু আপনাদের সবার জন্য অনেক বড় অনেক বড় সুসংবাদ। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, প্রথমেই বলছি যে আপনাদের কিন্তু এখন দুই ধাপে পরীক্ষা হবে। তাহলে আপনাদের এখন দুই ধাপে পরীক্ষা হবে। এক ধাপ হচ্ছে এমসিকিউ এবং সেকেন্ড হচ্ছে ভাইবা। এই যে দুই ধাপ পরীক্ষা হবে, আগে কিন্তু লিখিত পরীক্ষা ছিল, এখন কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে না। সো এটা আপনাদের জন্য কিন্তু অনেক বড় প্লাস পয়েন্ট যারা লিখিত পরীক্ষা দেখে ভয় পান। জাস্ট এমসিকিউ দাগিয়েই কিন্তু এখন আপনি নিবন্ধনের শিক্ষক হতে পারবেন। সুতরাং এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ এবং এটা কিন্তু আপনাদের জন্য বিশাল একটা সুযোগ, যে সুযোগটা আপনাদের কাজে লাগাতে হবে। দেখুন, এই যে এখন এমসিকিউ টাইপের যে পরীক্ষা হবে সেটা কত নম্বরের পরীক্ষা হবে? মোট কিন্তু আপনাদের দুইশো নম্বরের পরীক্ষা হবে। তাহলে কত নম্বরের পরীক্ষা হবে? দুইশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে আপনাদের জন্য জেনারেল থাকবে একশো নম্বর। তাহলে জেনারেল কত নম্বর থাকবে? একশো নম্বর। আর সাবজেক্ট সাবজেক্ট থাকবে হচ্ছে একশো নম্বর। তাহলে জেনারেল থাকবে একশো এবং সাবজেক্টিভ থাকবে হচ্ছে একশো, এই টোটাল দুইশো নম্বর। দেখুন, এই যে টোটাল দুইশো নম্বর থাকবে, এই দুইশত নম্বরের মধ্যে কিন্তু আপনাদেরকে পাইতে হবে কিন্তু আশি, মানে হচ্ছে কি আপনাদের কিন্তু চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। অর্থাৎ একশোর মধ্যে আপনাদের যদি চল্লিশ পার্সেন্ট বলা হয় তাহলে আপনাদের পাঁচ নম্বর কত? চল্লিশ পার্সেন্ট হলে চল্লিশ নম্বর। তাহলে একশোর মধ্যে আপনাদের চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ নম্বরে পাস। তাহলে যদি আপনারা হচ্ছে জেনারেলে চল্লিশ পান এবং আপনারা সাবজেক্টিভে চল্লিশ পান, টোটাল যদি আপনারা আশি পান তাহলে কিন্তু আপনারা পাশ করবেন। তবে হ্যাঁ, পাশ করলেই যে আপনারা ভাই ভাই ডাক পাবেন এমনটা কিন্তু না, আপনাদের সর্বোচ্চ নাম্বার থাকতে হবে। কেন, কি জন্য বলছি একটু লক্ষ্য করুন। দেখুন, এখন কিন্তু নিয়োগ হবে এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের ভিত্তিতে। তাহলে আপনাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিন্তু শূন্য পদের ভিত্তিতে। এখন আপনাদের টিকানো হবে হচ্ছে এক অনুপাত দুই, অর্থাৎ আপনাদের যদি শূন্য পদ এক একটি থাকে তাহলে টিকানো হবে দুইজনকে, যদি শূন্য পদ একশোটি থাকে তাহলে টিকানো হবে দুইশো জনকে, যদি শূন্য পদ পাঁচ হাজার থাকে তাহলে টিকানো হবে দশ হাজারকে। এভাবেই কিন্তু, তার মানে আপনার যখন বিশ হাজার শূন্য পদ থাকবে আপনাদের টিকানো হবে চল্লিশ হাজার। এভাবেই কিন্তু যারা সর্বোচ্চ নম্বর পাবে তারা কিন্তু এগিয়ে থাকবে সাবজেক্টিভ ওয়েতে। তো দেখুন, এখন বিষয়টি হচ্ছে আপনাদের এমসিকিউ এবং ভাইবা ফলাফলের সমন্বয় কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। অর্থাৎ আপনাদের কিন্তু একটা মেধা তালিকা দেওয়া হবে। এই মেধা তালিকার ভিত্তিতেই আপনি কিন্তু চাকরিটা পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এছাড়াও যদি নিবন্ধন সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, সবচেয়ে বড় সুসংবাদ যে এখন কিন্তু আপনারা যদি এখন থেকে প্রস্তুতি শুরু করেন তাহলে কিন্তু হাতে কিন্তু তিন থেকে চার মাস বা পাঁচ মাসের মতো সময় পেয়ে যেতে পারেন বা তারও বেশি পেতে পারেন। এখন বিষয়টি হচ্ছে মাত্র কিন্তু চারশত নিরানব্বই টাকায় কিন্তু আমরা নিবন্ধন ব্যাচে ভর্তি করছি। সুতরাং আপনারা চাইলে অনলি নিবন্ধন ব্যাচে চারশত নিরানব্বই টাকা দিয়েই কিন্তু ভর্তি হতে পারবেন এবং আমাদের কিন্তু এছাড়াও একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। লাইভ ক্লাসে সকল সাবজেক্টে সকল চাকরির পরীক্ষার জন্য একদম পূর্ণাঙ্গ ব্যাচেও ভর্তি চলছে। সুতরাং যারা ভর্তি হতে চান তারা আমাদের এই যে নাম্বার রয়েছে এই নাম্বারেই যোগাযোগ করুন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।